Hercules! Hercules!
আমার মিশন একটাই, সব কটা জানে শেষ করে দেওয়া।
Hello police!
লাশ হয়ে আমার আগে মর্গে যাবে ও।
এই মার্ডারের ধরনগুলো এক হলেও মোটিভগুলো অজানা।
আমার নাম হলো সুলতান, 4 in 1, কাজ করি টান টান।
তোরে আমার দিলে ধইরাছে রে বন্ধু, তোরে আমার মনে ধইরাছে।
হারকিউলিস!
গ্রিক বীর হারকিউলিস রসুলপুরে কি করছে?
ওর বডি পার্টস অনেক দাম হবে।
মৃত্যুদণ্ড ঘোষণা করছি।
দুশ্মনের জম আমি গরিবের আপন, সমাজটাকে বদলে দেব এই আমার পণ।
হারকিউলিস নামের এই আততায়ী একটার পর একটা খুন করে চলেছে।
ওদের সবাইকে কাস্টডিতে নিয়ে আসো।
এই ওসি, কি করছিস তুই?
একটা জীবন তোমার হব, এই তো শুধু চাওয়া।
কাজলের অসমাপ্ত জীবনটা আমি শেষ করে দিব।
হারকিউলিস তো কোনো ভালো নিষ্পাপ লোককে মারছে না।
কি করছাই? তেহারি খাইবে, সাথে জলপাইয়ের আচার আর কাটা সালাদ।
Don't move.
কোন ক্যামেরায় হারকিউলিসকে চেনা যায়?
রোজা।
তুমি তোমার মেয়েকে অনেক ভালোবাসতে।
ওই রোজাই ছিল আমার দুনিয়া।
বাবা আমার মাথার মুকুট, বাবা আমার সব, চোখ বুজিলে বুঝবো আমি বাবার কি অভাব।
লক্ষিন্দরের সাপের মতন সিন্ধুকের ভিতর ঢুইকা অগচ্ছবল দিব।
তাহলে এই বুড়ো বয়সটা হাজতেই কাটাতে হবে।
ফিরে দে আমার রোজারে।
এই হারকিউলিস, কই তুই? সাহস থাকে তো বের হয়ে আয়।
হারকিউলিস।